বন্ধুরা, আজ তোমাদের এক গরিব কৃষকের গল্প শোনাবো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। একজন গরিব কৃষক, সে প্রত্যেক দিন কাজ করে আসতো এবং কাজ শেষ করে বাড়িতে আসলে তার গিন্নির সঙ্গে বসে খাবার খাইতো। একদিন তার গিন্নি তাকে বলতেছে,
শুনছো, আগামীকাল কিন্তু ঘরে কোনো খাবার নেই, আমরা কি খাইবানি এটা কি চিন্তা করেছো?
তখন কৃষক তাকে বলতেছে,
এই চিন্তা করো না, উপরওয়ালা অবশ্যই আমাদের জন্য একটা ব্যবস্থা করে দিবেন। ওনার আমাদের আর কোনো অভাব থাকবে না। দেখবে আমরা একদিন অনেক স্বর্ণ মুদ্রা টাকা পয়সার মালিক হয়ে যাব।
তাই যেন হয়, তা না হলে আমরা এই গরিব আর কতদিন থাকবো, ভালো মতো কটা খাইতে পারি না।
বলে তারা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ল। তারা দুজনে শুয়ে শুয়ে বলতে লাগলো, কাল জঙ্গলে যাব, অবশ্যই উপরওয়ালা আমাদের জন্য ভালো একটা ব্যবস্থা করে দিবেন, অনেক স্বর্ণ মুদ্রার মালিক হব, তুমি দেখে নিও। এই বলে দুজন কথা বলতে বলতে ঘুমিয়ে গেল। পরের দিন ওই কৃষক হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যাইতে লাগলো। বাড়ি থেকে সে জঙ্গলের দিকে রওনা দিল। সে জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যায়। সে হাঁটতে থাকে হাঁটতে থাকে গহীন জঙ্গল দিয়ে। এরপরে সে হাঁটতে হাঁটতে গিয়ে একটা কুয়া দেখতে পায়। কুয়ার কাছে গিয়ে ওই গরিব কৃষক বলতে থাকে,
উপরওয়ালা, আমরা খুব গরিব, আমাদের কিছু স্বর্ণ মুদ্রা দাও, যার দ্বারা আমরা বড়লোক হইতে পারি, আমাদের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সেই ব্যবস্থা তুমি করে দাও। আমাদের অনেক টাকা পয়সা স্বর্ণ মুদ্রার মালিক বানিয়ে দাও।
কৃষকের কথা শুনে ওই জাদুর কুয়াটি তাকে বলতে লাগলো।
এই শোন, তোর কপাল খুলে গেছে, তুই যখন আমার কাছে আসছিস তোকে অনেক স্বর্ণ মুদ্রা দিব। এই বলে ওই জাদুর কুয়াটি তার কুয়ার মধ্য থেকে অনেক স্বর্ণ মুদ্রা বের করতে থাকে বাইরে। সে স্বর্ণ মুদ্রা গুলো পেয়ে কৃষক অনেক খুশি, সে অনেক খুশি হয়ে যায় এবং সে জাদুর কুয়াকে ধন্যবাদ জানায় যে আজ আমাদের দুঃখ কষ্ট দূর হয়ে গেল।
এরপরে গরিব কৃষক স্বর্ণ মুদ্রাগুলো দুইটি থলেতে ভরে হাঁটতে হাঁটতে সে বাড়ির দিকে খুশি মনে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসতে থাকে। সে বাড়ির দিকে চলে আসে। তার বাড়িতে যখন আসে সে অনেক আনন্দ, কারণ সে অনেক স্বর্ণ মুদ্রার মালিক হয়ে গিয়েছে। এখন হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসে। এরপর তার গিন্নিকে বলে,
গিন্নি, তুমি তো খাইতেছো, দেখো আজ আমি অনেক স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি। আমরা এখন আর গরিব থাকবো না, আমরা এখন বড় লোক হয়ে যাব। দেখো দুই কাঁধ ভরা আমার স্বর্ণ মুদ্রা, এখন আমরা অনেক টাকা পয়সার মালিক হয়ে গিয়েছি।
তখন তারা ওই স্বর্ণ মুদ্রা দিয়ে বড় একটা প্রাসাদ নির্মাণ করে।